সেন্ট দ্বীপ বাংলাদেশের সর্ব দক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত এটি নারকেল জিঞ্জিরা নারকেল জিঞ্জিরা জিঞ্জিরা জাজিরা দারুচিনি দ্বীপ বা তেঁতুলিয়া দ্বীপ নামে পরিচিত প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে কে একে নারকেল জিঞ্জিরা বলা হয়ে থাকে বাংলাদেশের সমুদ্র প্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিতি একটি নাম বিখ্যাত লেখক কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ এর নামের পূর্ণ মার্টিনের অবস্থান বঙ্গোপসাগরে এর আয়তন তিন বর্গ কিলোমিটার ধর্গ নয় কিলোমিটার আর পোস্ত শূন্য দশমিক পাঁচ কিলোমিটার জনসংখ্যা প্রায় আট হাজার চার জানুয়ারি দুই হাজার বাইশ তারিখে বন্যপাণী আইন দুই হাজার বারো অনুযায়ী সেইন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরের এক হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসাবে ঘোষণা করে পরিবেশ মন্ত্রণালয় কবে প্রথম এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা জানা যায় না প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিল জিনজিরা উল্লেখ্য এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিকে বিশ্রামের জন্য ব্যবহার করত কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন মানুষ এই দ্বীপটিকে জিনজিরা নামেই চিনত আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের থেকে কিছু বাঙালি এবং রাখায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে এরা ছিল মূলত মৎস্যজীবী যতটুকু জানা যায় প্রথম অধিবাসী হিসাবে বসতি স্থাপন করেছিল ১৩টি পরিবার এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধিত এলাকায় পরিণত হয় আগে থেকে এই দ্বীপে কেয়া এবং চাও গাছ ছিল সম্ভবত বাঙালি ছেলেরা জলকষ্ট এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসেবে প্রচুর পরিমাণ নারকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল কালকর্মে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয় এই সূত্রে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তরাংশকে নারকেল জিনজিরা নামে অভিহিত করা শুরু করে উনিশশো দল এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অংশ হিসাবে গ্রহণ করে জরিপে স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সেন্ট মার্টিনের নাম অনুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামে পরিচিতি লাভ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক শেখ বখতিয়ার উদ্দিনের মতে উনিশশো খ্রিস্টাব্দে দ্বীপটিকে যখন ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করা হয় তখন চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করা হয় দ্বীপটিতে খ্রিস্টান জনবসতি এবং কোনো গির্জা না থাকায় একজন সাধুর নামে দ্বীপটির নামকরণ সঠিক ইতিহাস নয় বলে মনে হয় সেন্ট মার্কিন দ্বীপের আয়তন প্রায় 8 বর্গ কিলোমিটার ও উত্তর দক্ষিণে লম্বা। এই দ্বীপের তিন দিকের ভিদ शिला যা জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। এগুলোকে ধরলে এর আয়তন হবে প্রায় 10 থেকে 15 কিলোমিটার। এই দ্বীপটি উত্তর ও দক্ষিণে প্রায় 5.7 কিলোমিটার লম্বা। দ্বীপেরpostcss কোথাও 700 মিটার আবার কোথাও 200 মিটার। দ্বীপটির পূর্ব দক্ষিণ ও পশ্চিম দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ আছে সমুদ্র পৃষ্ঠ থেকে সেন্ট মার্টিন দ্বীপের ঘর উচ্চতা তিন দশমিক পশ্চিম উত্তর দিক জুড়ে রয়েছে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার প্রবাল পাচে ভৌগোলিক ভাবে এটি তিনটি অংশে বিভক্ত উত্তর অংশকে বলা হয় নারকেল ঝিনচিরা বা উত্তর পাড়া দক্ষিণাঞ্চলীয় অংশকে বলা হয় দক্ষিণ পাড়া এবং এর সঙ্গে সংযুক্ত রয়েছে দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত একটি সংকীর্ণ লেজের মতো এলাকা এই সংকীর্ণতম অংশটি গোলাচিপা নামে পরিচিত দ্বীপের দক্ষিণে একশো থেকে পাঁচশো বর্গ কিলোমিটার আয়তনের ছোট দ্বীপ আছে যা স্থানীয়ভাবে ছেড়া দিয়া বা সিরা দিয়া ছেড়া দ্বীপ নামে পরিচিত এটি একটি জনশূন্য দ্বীপ ভাটার সময় এই দ্বীপে হেঁটে যাওয়া যায় তবে জ্বরের সময় নৌকা প্রয়োজন হয় সেন্ট মার্টিন দ্বীপটির ভূপ্রকৃতি প্রধানত সমতল তবে কিছু কিছু বালুয়ারি দেখা যায় এই দ্বীপটির প্রধান গাঠনিক উপাদান হলো চুনাপাথর দ্বীপটির উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়া দুই জায়গায় প্রায় মাঝখানে জলাভূমি আছে এগুলো মিঠা পানি সমৃদ্ধ এবং ফসল উৎপাদনে সহায়ক দ্বীপটিতে কিছু কৃষি দ্রব্য উৎপাদন হয়ে থাকে তবে তা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য সেন্ট মার্টিন দ্বীপে প্রায় ছেষট্টি প্রজাতির প্রবাল একশো সাতাশি প্রজাতির শামুক ঝিনুক ১৫৩ প্রজাতির সামুদ্রিক শৈবাল ১৫৭ প্রজাতির গুপ্তজীবী উদ্ভিদ ২৪০ প্রজাতির সামুদ্রিক মাছ চার প্রজাতির উপচার ও ১২০ প্রজাতির পাখি পাওয়া যায় স্থানীয়ভাবে পেজারা নামে পরিচিত সিওয়ার্ড বা অ্যালগি এক ধরনের সামুদ্রিক শৈবাল সেন্ট মার্টিনে প্রচুর পরিমাণে পাওয়া যায় এগুলো বিভিন্ন প্রজাতির হয়ে থাকে তবে লাল অ্যালগি বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় এছাড়াও রয়েছে ১৯ প্রজাতির স্তন্যপায়ী প্রাণ পানিদের মধ্যে রয়েছে স্পঞ্জ লবস্টার ইত্যাদি মাছের মধ্যে রয়েছে পরিমাছ প্রজাপতি মাছ বোলপরাল রাঙাকই সুই মাছ লাল মাছ উকো মাছ ইত্যাদি সামুদ্রিক কচ্ছপ সবুজ সাগর কাসিম এবং জলপাই রঙা সাগর কাশিম প্রজাতির ঢিমপাড়ার স্থান হিসেবে জায়গাটি খ্যাত দ্বীপে কেওড়া বন ছাড়া প্রাকৃতিক বন বলতে যা বোঝায় তা নেই তবে দ্বীপের দক্ষিণ দিকে প্রচুর পরিমাণে কেওড়ার ঝোপঝাড় আছে দক্ষিণ দিকে কিছু ম্যানগ্রোভ গাছ আছে অন্যান্য উদ্ভিদের মধ্যে রয়েছে কেয়া শেওড়া সাগরলতা বাইন নারকেল গাছ ইত্যাদি প্রায় একশো থেকে একশো পঁচিশ বছর আগে এখানে লোক বসতি শুরু হয় বর্তমানে এখানে সাত হাজারের বেশি লোক বসবাস করে দ্বীপের লোক সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এখানকার বাসিন্দাদের প্রধান পেশা মাছ ধরা পর্যটক হোটেল ব্যবসায়ীরাই প্রধানত তাদের কাছ থেকে মাছ কেনে ছোট মাছ পাটিতে বিছিয়ে পিটকালা মাছ বালুতে বিছিয়ে এবং বড় জাতের মাছ পেট বরাবর ফেরে চায় শুকানো হয় এছাড়াও দ্বীপবাসী অনেকে মাছ নারিকেল পেজালা এবং চিনুক ব্যবসা করে এছাড়াও কিছু মানুষ দোকানের মাধ্যমে জীবিকা নির্বাহ করে ছোট ছোট শিশুরা দ্বীপ থেকে সংগৃহীত শৈবাল পর্যটকদের কাছে বিক্রি করে থাকে সম্পূর্ণ সেন্ট মার্টিন দ্বীপে প্রচুর নারিকেল এবং ডাব বিক্রি হয় মিয়ানমারের আরাকান থেকে আগত বাংলাবাসী রোহিঙ্গাদের দ্বীপ অঞ্চলে প্রায়শই দেখা যায় দ্বীপটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র পর্যটন মৌসুমে তথা নভেম্বর থেকে এপ্রিল মাসে এখানে প্রতিদিন পাঁচ থেকে সাতটি লঞ্চ বাংলাদেশের মূল ভূখণ্ড হতে আসা যাওয়া করে সেন্ট মার্টিন দ্বীপে বর্তমানে বেশ কয়েকটি ভালো আবাসিক হোটেল রয়েছে একটি সরকারি ডাক বাংলো আছে সেন্ট মার্টিন দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো